Hello everyone, it's me Fatiha Noor, owner of SWAAG HERITAGE. আজকে আপনাদের জন্য পহেলা ফাল্গুন এবং বসন্তের একদম আগুন কালেকশন নিয়ে চলে এসেছি। এই দুই হাজার পঁচিশের হচ্ছে লেটেস্ট শাড়ি এগুলো। সো লেটেস্ট এই শাড়িগুলোতে আমরা একদম ধামাকা বাজেট ফ্রেন্ডলি একটা অফার প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। একদম স্টুডেন্ট থেকে শুরু করে সবাই কিন্তু হাতের নাগালের প্রাইসে হচ্ছে আজকে এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। অনেকগুলো কালার আছে, একটা একটা করে সবগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড যারা হচ্ছে অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক করে ফেলবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন। যারা হচ্ছে রিসেল করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে পারেন। প্রথমেই এই কালারটা দিয়ে শুরু করি। কালার কি বলবো, আগুন, ঠিক আছে? ভিডিওর চেয়ে ডিরেক্টলি হচ্ছে বেশি সুন্দর, ঠিক আছে? প্রতিটা শাড়ি অল বডি হচ্ছে এই যে এরকম হবে প্রিন্টের, অ্যান্ড দুপাশেই হচ্ছে এই বর্ডারটা থাকবে, বর্ডারে মিরর ওয়ার্ক করা। অ্যান্ড এই যে আঁচলটা দেখুন, আঁচলের যে ডিজাইনটা জাস্ট অস্থির। হ্যাঁ, আঁচলের ডিজাইনটা হবে এইটা। আঁচলেও কিন্তু হচ্ছে একটু কাছ থেকে দেখাচ্ছি, এই যে এগুলো আবার দূর থেকে দেখা যাচ্ছে না। এই যে আঁচলের ফুললি ডিজাইনটা দেখুন, অসম্ভব সুন্দর। অ্যান্ড হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আর আঁচলে কিন্তু টার্সেল বসানো আছে। অ্যান্ড প্রতিটা শাড়ির সাথে আপনারা আলাদা করে হচ্ছে ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্লাউজটা আমি কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখুন ব্লাউজের বর্ডার, এই বর্ডারটা যাবে স্লিভে অ্যান্ড এটা হচ্ছে বডিতে। তো এরকম একটা ব্লাউজ দিয়ে যখন এই সুন্দর শাড়িটা পরবেন, জাস্ট আপনাদেরকে দেখার মতন ট্রেন্ডি লাগবে, ঠিক আছে? যাদের পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবেন। তো অনেকগুলো কালার আছে, আমি কথা না বাড়িয়ে একটা একটা করে প্রতিটা কালার দেখিয়ে দিচ্ছি। নেক্সট কালারটা হচ্ছে এটা, এটা একটু শেডের ভিতরে আছে। প্রতিটা শাড়ি কিন্তু একটা থেকে আরেকটা একদমই ভিন্ন। সো যাদের যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবেন এবং অর্ডার প্লেস করবেন। এই যে যারা মিরর ছাড়া চাবেন চাচ্ছেন তারা মিরর ছাড়াও নিতে পারেন। অনেক মিররে কমফোর্টেবল ফিল করেন না, তো মিরর ছাড়াও নিতে পারেন আর মিরর সহ নিতে পারেন। এটা হচ্ছে শেড, একটু শেডের ভিতরে আছে। আর এটার যে আঁচলটা, আঁচলটা হচ্ছে এইটা। আঁচলটা জাস্ট দেখুন কি সুন্দর কালারফুল। এইরকম কালারফুল শাড়ি জাস্ট বসন্ত ফাল্গুন নয়, একদম সারা বছর শরৎ থেকে শুরু করে বৈশাখ প্রতিটা ঋতুতে যে কোনো ফেস্টিভে আপনারা পরতে পারবেন। আর এটা হচ্ছে ব্লাউজের পিসটা, ঠিক আছে? এই শাড়ির এই ব্লাউজের পিসটা দিয়ে যখন শাড়িটা পরবেন জাস্ট অস্থির লাগবে। নেক্সট কালারে চলে যাই। এইটা দেখুন, জাস্ট এত সুন্দর, এত সুন্দর, এত কালারফুল, মানে কি বলবো, এইরকম শাড়ি কেউ মিস করে না। হ্যাঁ, এই যে এটার আঁচলটা জাস্ট দেখুন, আঁচলটা এত সুন্দর অ্যান্ড ফুল বডিটা হচ্ছে এরকম স্ট্রাইপ ডিজাইন অ্যান্ড দুপাশেই হচ্ছে পাবেন এই বর্ডারটা। উপরে বর্ডারটা একটু চিকন করে আর নিচেরটা চওড়া বর্ডার, ঠিক আছে? আর এই যে ব্লাউজ পিস, ব্লাউজের অংশটা একদমই আলাদা। ব্লাউজটা কিন্তু আমি ফোল্ডিং করে রেখেছি জন্য আবার ছোট ভাববেন না, এটা কিন্তু অনেক বড় ব্লাউজ পিস, আপনারা অনেক বড় করে হচ্ছে ব্লাউজ বানিয়ে নিতে পারবেন। সো যাদের পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। প্রতিটাতেই কিন্তু এই যে মিরর ওয়ার্ক করা আছে, মিরর ছাড়াও নিতে পারবেন। অ্যান্ড এই যে মিরর ছাড়াগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
প্রাইসটা বলে দাও।
অ্যান্ড প্রাইসটাও হচ্ছে দুইটা দুই রকমের হবে, ঠিক আছে। এই যে যারা মিরর ছাড়া নিবে নিতে চাচ্ছেন তারা হচ্ছে এই যে নিয়ে নিতে পারেন। এগুলোতে আবার যদি কেউ মিরর মিরর করে নিতে চান তাও দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ, এই যে এত সুন্দর, এটার অল বডিটা হবে হচ্ছে এইরকম, দুপাশেই বর্ডার থাকবে, ফুল হচ্ছে ডিজিটাল স্ক্রিন প্রিন্ট করা, one hundred percent colour guarantee, colour কিছু হবে না। ওয়াশ করার পরে একটা মানে কোষ কালারও হচ্ছে উঠবে না, ঠিক আছে। কালার কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। অ্যান্ড এই যে এইটা দেখেন, এটা হচ্ছে এটার ব্লাউজের অংশটা, জাস্ট দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর। যাদের পছন্দ হবে জাস্ট তাড়াতাড়ি স্ক্রিনশট নেবেন এবং অর্ডার করবেন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, জাস্ট দেখুন মাথা নষ্ট করে একটা কম্বিনেশন, ঠিক আছে। হোয়াইট কালারের ভিতরে খুব সুন্দর স্ক্রিন প্রিন্ট করা, ডিজিটাল স্ক্রিন প্রিন্টের কাজ, অ্যান্ড দুপাশেই হচ্ছে বর্ডার, আর এই যেটা হচ্ছে আঁচল, আঁচলে টার্সেল করা আছে, সাথে হচ্ছে এইটা শাড়ির সাথে ব্লাউজের অংশটা। এই যে ব্লাউজটা কিন্তু খুবই গর্জিয়াস, অস্থির একটা ব্লাউজ পিস। তো যাদের এটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবেন। আমি প্রাইসটা আপনাদেরকে মেনশন করে দিচ্ছি। যারা হচ্ছে এই যে আঁচলে মিরর ওয়ার্ক করা ছাড়াটা নেবেন, হ্যাঁ মিরর ছাড়াটা যারা অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলি, এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস কিন্তু হিউজ ছিল, এখন একদম ডিসকাউন্ট প্রাইসে আমি দিয়ে দিব। এই যে এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবার প্রিয়, এটা কিন্তু একদম পিওর জেড ব্ল্যাক। হ্যাঁ, লাইটিং এর কারণে একটু লাইট ডিপ মনে হতে পারে, বাট এটা একদমই deep black, pure black colour, ঠিক আছে। এটার ফুল বডিতেই হচ্ছে এই যে এই ফ্লাওয়ার ডিজাইনটা যাবে, অ্যান্ড দুপাশে বর্ডার, আর এই যে হচ্ছে এটার আঁচলটা, এটা হচ্ছে ব্লাউজের অংশটা, ব্লাউজেও কিন্তু এই যে প্রিন্ট আছে, ঠিক আছে।
এটা ব্লাউজ পিসটা একটু দেখাই দাও দ্রুত করে।
স্লিভে যাবে বর্ডারটা অ্যান্ড হচ্ছে এটা প্রিন্ট। আচ্ছা, প্রাইসটা বলি, প্রাইসটা হচ্ছে এগুলার এই যে মিরর করা, যেটা মিরর করাটা রেগুলার প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, এখন একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় ডিসকাউন্টে পেয়ে যাবেন। অ্যান্ড যারা হচ্ছে মিরর ছাড়াটা নেবেন, হ্যাঁ এই যে এরকম মিরর ছাড়াটা যারা নেবেন তারা হচ্ছে একদম স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন উইথ ব্লাউজ পিস।
সেম ব্ল্যাকটার মতনই এটা হচ্ছে একটু olive colour, deep olive colour, bottle গ্রিনও না, আবার হচ্ছে পুরোপুরি অলিভও না, একটু ডিপ কালার, ঠিক আছে, অলিভ। এই যে এটার <clears throat> যাদের পছন্দ হবে তাদের স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। এইটা দেখুন, এটা মারাত্মক একটা সুন্দর শাড়ি, যাদের পছন্দ হবে তাড়াতাড়ি অবশ্যই অর্ডার করে ফেলবেন, কারণ এখন একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার সাথে ব্লাউজ পিসটা এটা, আর এই যে আঁচলটা দেখুন, আঁচলটা কিন্তু সবচেয়ে সুন্দর এই শাড়ির আঁচলটা দেখুন, অ্যান্ড ফুল বডিটা হোয়াইটের ভিতর সুন্দর কম্বিনেশন করা আছে, ঠিক আছে। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবেন এবং অর্ডারটা প্লেস করে ফেলবেন। নেক্সট কালার চলে যাচ্ছে, এই যে অসম্ভব জাস্ট ওয়াও একটা কালার। এই যে দেখেন স্কাই ব্লুর একটু ডিপ স্কাই ব্লুর ভিতরে আছে, যেহেতু অনেকগুলো combination, sky blue, royal blue, magenta, red colour, সবগুলো কালার মিক্সড একটা কম্বিনেশন। এই যে দেখুন ফুল অল ওভার বডিটা কিন্তু হবে এই রকম, ঠিক আছে। দুপাশে এই বর্ডারটা থাকবে। এটা হচ্ছে ব্লাউজের অংশটা আর এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবেন এবং অর্ডারটা প্লেস করবেন। নেক্সট কালারটা আরও বেশি সুন্দর, একটা থেকে একটা। আজকে কনফিউশনে ছিলাম আমি খুবই যে কোন কালারটা আমি আসলে পরে আসবো। তো ব্লাউজের সাথে আমার যেটা ম্যাচিং হয়েছে সেটা আমি পরেছি, যেহেতু আমি ব্লাউজ পিস বানাইনি। তো এই দেখেন, এইটা দেখেন এত সুন্দর, জাস্ট দেখা মাত্র স্ক্রিনশট নেবেন এবং অর্ডারটা প্লেস করবেন। এটা ব্লাউজটা দেখুন, ব্লাউজ পিসের অংশটা হচ্ছে এটা, এই ফুল বডিতে যাবে এই ডিজাইনটা, অ্যান্ড এটা হচ্ছে আঁচলের অংশ। আঁচলটা আমি দেখাচ্ছি, আঁচলটা এই যে আঁচলের অংশ হচ্ছে এটা, ঠিক আছে, টার্সেল করা আছে। নেক্সট কালার চলে যাচ্ছি, এই যে ফাল্গুনের অরিজিনাল কালারটা হচ্ছে হলুদ, আর এইটা হচ্ছে সেই হলুদ রং, হ্যাঁ ফাল্গুনের হলুদ কালার। এই যে দেখুন, এটার সাথেও ব্লাউজ পিস আছে, এটা ব্লাউজ দিয়ে যখন এটা পরবেন জাস্ট অস্থির লাগবে। এই যে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। মিরর ছাড়া এক হাজার পঞ্চাশ টাকা, মিরর সহ হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।